আসসালামু আলাইকুম এভরিওয়ান। স্বপ্ন দেখতে কার না পছন্দ? স্বপ্ন হতে হবে আকাশচুম্বী। হ্যাঁ, আমার ছেলেও স্বপ্ন দেখে আকাশচুম্বী। সে মানে বড় হয়ে সে কি হবে? সে হবে পাইলট। তাই আমি বললাম আর কি আকাশচুম্বী। যাই হোক, স্বপ্ন তো সবাই দেখে। আমরাও ছোটোবেলায় ডাক্তার ইঞ্জিনিয়ার স্বপ্ন দেখতাম। ওর স্বপ্নটা একটু ডিফারেন্ট। ও কিন্তু সবসময় প্লেন নিয়ে চিন্তা ভাবনা করে, ওর আকাশে প্লেন চালাতে হবে, আকাশচুম্বী স্বপ্ন বলা যায়। আল্লাহ ভরসা, জানি না আসলে ওর স্বপ্ন পূরণ হবে বা না হবে, সেটা তো উপরওয়ালা ভালো জানে। আপনারা দোয়া করবেন আমার ছেলে যাতে তার স্বপ্ন বা লক্ষ্য পূরণ করতে পারে এবং আমরাও তাকে সম্পূর্ণ সাপোর্ট করতে পারি। আসলে পাইলট হওয়াটা অনেক বড় ব্যাপার, সেটা কতটুকু কী হবে উপরওয়ালা ভালো জানে। আল্লাহ ওকে সুন্দরভাবে সুস্থভাবে ভালো রাখুক। আর যদি ওর স্বপ্ন আল্লাহ পূরণ করে তাহলে তো আলহামদুলিল্লাহ। আসলে এটা ক্যারিয়ার ডে ছিল স্কুলে, সেদিন যে যেটা হতে চায় ওদের স্কুলে সেটা সেজে যাওয়ার কথা ছিল। আমার ছেলে পাইলট হবে, যেহেতু সে পাইলট সেজে গেছে, যদিও এত ম্যান্ডেটরি ছিল না, কিন্তু ওর আসলে অনেক শখ যে পাইলট হবে, তাই সে পাইলট হওয়ার জন্য যেহেতু ওর লক্ষ্য ফিউচারে কী হবে না হবে জানি না, তাই আমরা ছোটোকালে সাজিয়ে নিলাম। যাক, আপনারা দোয়া করবেন আমার ছেলেটার জন্য। মাশাআল্লাহ, ওকে যেমন সুন্দর লাগছে, ওর স্পিচ দিছিল সেটা অনেক সুন্দর হয়েছে স্কুলে, ওর অনেক প্রশংসা করছে। আপনারা নজর দিয়ে না আমার ছেলেটার জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে ও আকাশ ছোঁয়ার যে স্বপ্নটা দেখে সেই স্বপ্নটা অন্তত পূরণ হয়। আসলে আমার ছেলে অনেক এক্সাইটেড ছিল সেই দিন, ওর কাছে একটা মানে ড্রিম ডে ছিল এটা। যাই হোক, পুরা বাসাও কিন্তু প্রত্যেকটা মানুষকে ওর এই স্বপ্ন ছোঁয়ার বা আকাশ চুম্বিক স্বপ্নের কথা বলে রেখেছে। পাইলট সেজে সবাইকে দেখাইছে, এই যে ছাদে এসে ঘুরলো, ছবি তুললো। যাই হোক, ওর জন্য সবাই দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।